নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বুধবার ধলাই বাম প্রেমানন্দ এমই স্কুলে নরসিংপুর শিক্ষাখণ্ডের উদ্যোগে বিশ্ব দিব্যাঙ্গ দিবস পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে শিক্ষাখণ্ডের পনেরোটি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিন সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীরাও বিভিন্ন ধরনের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিজেদের প্রতিভা তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন ধরনের উপহার তুলে দিয়ে পুরস্কৃত করা হয়। এদিন সকাল নটায় স্কুল প্রাঙ্গণে পতাকা উত্তোলনের পর বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এক শোভাযাত্রা বের করেন।
বিশ্ব দিব্যাঙ্গ দিবস, বিশ্ব দিব্যাঙ্গ দিবস, বিশ্ব দিব্যাঙ্গ দিবস, তেসরা ডিসেম্বর।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নরসিংপুর শিক্ষাখণ্ডের বিইও পার্থপ্রতিম চক্রবর্তী বলেন, দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের কোনো ক্ষেত্রেই অবহেলা করা উচিত নয়। তাদের রয়েছে মেধা। তাদের একটি ইন্দ্রিয় কমজোর হলেও অন্যান্য ইন্দ্রিয়গুলো খুবই প্রখর।
দিব্যাঙ্গ আপনারা সবাই জানেন, দিব্যাঙ্গ মানে কি? স্পেশালি স্পেশালি এবল। আগে যেটাকে ডিসেবল বলা হতো, কিন্তু এই দিব্যাঙ্গ নামটা আমরা জানি, সবাই জানি এই দিব্যাঙ্গ নামটা কে দিয়েছেন। আগে তো এখানে দিব্যাঙ্গ বলা হতো না। তো আমাদের পরম শ্রদ্ধেয়, আমাদের দেশের গৌরব, আমাদের প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি এটা বলেছিল, আমরা ওদেরকে কেন ডিসেবল বলবো, আমরা স্পেশালি এবল বা দিব্যাঙ্গ বলবো। তো এরপর থেকেই বিশেষ করে এই জিনিসটা প্রচলন হয়েছে। দেখা গিয়েছে যে প্রতিটা শিশুই একটা কোনো একদিকে হয়তো তার একটা অঙ্গের হয়তো সামান্য প্রবলেম থাকতে পারে, কিন্তু অন্য একটা দিক দিয়ে মানে এবল, স্পেশালি এবল মানে অন্য দিক দিয়ে তারা কিন্তু এবল থাকে। একটা ইন্দ্রিয়ের যেটা কম থাকে, অন্য ইন্দ্রিয় দিয়ে কিন্তু এটা বেশি থাকে। তো তাদের মধ্যে থেকে সব ট্যালেন্ট কিন্তু তাদের মধ্যে দিয়ে আছে। আমরা জানি ওরা, ওদের জন্য কি হয়, আজকাল দেখেছেন আপনারা ওয়ার্ল্ড কাপও পর্যন্ত ওদের জন্য হয়, ক্রিকেটের ওয়ার্ল্ড কাপও হয়, ফুটবলের ওয়ার্ল্ড কাপও হয়। তো ওরা সব দিকেই কিন্তু পারদর্শী। তো আমাদের ডিউটিটা কি হবে? আমাদের ডিউটিটা হবে ওদের মধ্যে যে ট্যালেন্টটা লুকিয়ে আছে, ওদের মধ্যে যে মেধাটা আছে সেটা কিন্তু বের করে আনা। তো আমাদের ট্রেন, আমাদের আরপি আছেন, আমরা শিক্ষকদেরকে প্রতি প্রতিটা ক্ষেত্রে আমরা শিক্ষকদেরকে ট্রেনিং দিয়ে থাকি। আমরা বলতে সরকার, আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্রেনিং দেওয়া হয়ে থাকে, যাতে ওরা যাতে কোনোদিনই আমরা ইনক্লুসিভ এডুকেশনের একটা পার্ট। এই ইনক্লুসিভ এডুকেশন মানে কি, সবার সঙ্গে কিন্তু ওদের শিক্ষা দিতে লাগে। আগে কি ছিল, ওদেরকে শিক্ষা আলাদা স্কুলে দেওয়া হতো, কিন্তু সেটা কিন্তু ইনফিরিয়রিটি কমপ্লেক্সের মধ্যে এসে যায়। ওরা ভাবে যে না, আমরা হয়তো ওদের থেকে আলাদা, আমরা ওদের থেকে কম। সেই জন্য একসঙ্গে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, একসঙ্গে ওদেরকে শিক্ষা দেওয়া, এটাই হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। মানে এর মধ্যে একটা স্কুলে থেকেই কিন্তু ওরা পড়াশোনা করবে এবং তার জন্য যা যা করণীয়, শিক্ষকদের যা যা প্রশিক্ষণের প্রয়োজন, সব কিন্তু সরকার দিয়ে যাচ্ছে এবং আমাদের ডিপার্টমেন্ট কিন্তু প্রতি সঙ্গে প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু ওদের খবরাখবর রাখছে। তো আজকে আমরা সবাইকে নিয়ে একটা সপ্তাহ, এই যে ডিসেবল উইক যেটা, এই দিব্যাঙ্গ সপ্তাহ আমরা পালন করছি। তো এখানে সবাইকে ডাকা হয়েছে, আমরা সরকারের সাহায্যে এই প্রোগ্রামটা আমরা করছি, এই জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতেও করব। একটাও শিশু যাতে মানে নিজেকে অসহায় ভাবতে হ্যান্ডেল করতে লাগবে, যাতে ওরা কোনোদিনই ওদের মধ্যে এই ধরনের ভাব মানে মনের মধ্যে না এসে যায়। এই মনের মনের মধ্যে যদি ইনফিরিয়রিটি কমপ্লেক্স বা হীনমন্যতা এসে যায়, তখন কিন্তু ওর জীবনের প্রোগ্রেসটা কিন্তু স্লো হয়ে যায়। তো সেই জন্য আমরা এদের মধ্যে থেকে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং এবং মিনিস্টার পর্যন্ত হতে পারে। ওদের জন্য আলাদা কোটা থাকে, চাকরিতে ওদের জন্য আলাদা কোটা থাকে, এটা আমরা সবাই জানি। তো ওদেরকে যদি আমরা ভালো করে পড়াতে পারি, লিখাতে পারি, ওরা কিন্তু একদিন আপনার পরিবারের মুখ উজ্জ্বল তো করবে, দেশ এবং সমাজেরও মুখ উজ্জ্বল করতে পারবে। তো আমি বিশেষ বলছি না, আর আমাদের প্রোগ্রামের এখানে শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো সবাইকে এখানে আসার জন্য এবং বাকি যারা গেস্ট আমাদের এখানে এসেছেন সবাইকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য।
ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডক্টর মইদুল ইসলাম বলেন, দিব্যাঙ্গ শিশুদের তুচ্ছ তাচ্ছিল্য করা মোটেই উচিত নয়। তাদের ছোট করে দেখলে তাদের মস্তিষ্কের উপর বিরূপ প্রভাব পড়ে, যার ফলে তার প্রতিভাগুলো বিকশিত হতে পারে না বলে জানান ডক্টর মইদুল ইসলাম।
এখন আমি যা কিছু বলবো, এখন আমরা যে অবস্থায় আছি এই অবস্থায় এই পদ্ধতিগুলো যদি আমরা মেনে চলি তাহলে কম বেশি উপকৃত হতে পারব। এই যে আমাদের যে দিব্যাঙ্গ শিশুগুলো, এদের আমরা দুইটা পদ্ধতিতে এদেরকে কিছু উপকৃত করতে পারি। একটা হলো মেডিকেল ট্রিটমেন্ট, যেটা আপনারা বিভিন্ন সময়ে ডাক্তারের কাছে গিয়ে নিতেছেন, আর একটা হলো যেটা সুন্দর জীবন ব্যবস্থা। আমরা যদি সুন্দর জীবন ব্যবস্থার সাথে যদি মেডিকেল ট্রিটমেন্টটাকে কন্টিনিউ করে যেতে পারি, তাহলে আশা করি আমরা আগন্তুক দিনগুলো আরো সুন্দর হবে। তো আমার কথা কি বোঝা যাচ্ছে? সবাই একটু সাড়া দিবেন, মানে এই কথাগুলো একটু আপনাদের সাথে যদি নিয়ে যেতে পারেন তে আমারও ভালো লাগবে আর আপনারাও উপকৃত হতে পারবেন। তে সুন্দর জীবন ব্যবস্থা মানে কি? সুন্দর জীবন ব্যবস্থার মধ্যে আমাদের স্বাস্থ্য সংরক্ষণটা আসে, যে যেভাবে আমরা স্বাস্থ্যটা স্বাস্থ্যটাকে সংরক্ষণ করতে পারি ওই জীবন ব্যবস্থায় সুন্দর জীবন ব্যবস্থা। যেমন মনে করেন স্বাস্থ্যের মধ্যে তিনটা বিশেষ পর্যায় থাকে, একটা হলো শারীরিক, একটা মানসিক, আর একটা হলো খাদ্যাভ্যাস, খাদ্যর সাথে জড়িত। আমরা এই তিনটার যেটাকে অবহেলা করব আমরা অতটুকু ভুগব। আমি যদি আমি যদি মানসিক স্তরটাকে যদি আমি বিবেচনা করি, তে আমাদের যে আবেগগুলো আছে, আমাদের ভয়, আমাদের ভালোবাসা, আমাদের হিংসা, আমাদের দুশ্চিন্তা, এই যে আমাদের মধ্যে যে আবেগ অনুভূতিগুলো আছে, এই আবেগ অনুভূতিগুলি আমাদের স্বাস্থ্যের উপরে একটা বহুত বড় প্রভাব আছে। যেমন মনে করুন একজন মানুষ যদি অনেক দিন থেকে ভয় ভয়ে আছে যে তার পরিবারে সে কাউকে ভয় করে বা তার পরিবারে কেউ তাকে সবসময় ধমক দিয়ে ভয়াতুর করে রাখে, বা একজন মানুষ তার পরিবার পরিবার থেকে কোনো মনোকষ্ট পেতেই থাকে, বা বিশেষ করে যেটা দিব্যাঙ্গদের সাথে হয় যে তাদেরকে সবসময় সামাজিক হিসাবে বা পারিবারিক হিসাবে একটা মনোকষ্ট দেওয়া হয় যে তুই তো ওরকম, তুই তো ওইরকম, মানে তুই অন্য সুস্থ বাচ্চার মতো না, তার মনটাকে সবসময় একটা দুঃখ দিয়ে রাখা হয়। তে আমরা ভাবি এটা তো বলছি আর কি হয়েছে, কিন্তু এই যে আমাদের আবেগ, আমাদের ভয়, আমাদের ভালোবাসা, আমাদের হিংসা, আমাদের দুঃখ, এই আবেগগুলো আমরা ব্রেনের মধ্যে এক ধরনের রসকে নিঃসরণ করে।
যে রসগুলো আমরা শরীরে, যেরকম তুফান এলে আমাদের ঘর বাড়ি গাছপালা ভেঙে যায়, এই রসগুলো আমাদের শরীরের উপরে এরকম একটা প্রভাব ফেলে। তো এগুলো একদিনে হয় না, এগুলো দিনে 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 দীর্ঘকাল যদি এগুলো থাকে তাহলে আমাদের মধ্যে এই ক্ষতিগুলো দেখা যায়। তো আজকে আমাদের যে দিব্যাঙ্গ বাচ্চাগুলো আছে, তো তারারে যদি আমরা সব সময় মনোকষ্ট দিয়ে রাখি, সব সময় তারারে যদি ছোট করে দেখি, এই বস্তুটাই তার ব্রেনের ওই নির্দিষ্ট রসগুলোকে বেশি ক্ষরণ করাবে বা বেশি নিঃসরণ করাবে, আর এগুলোতে তারা ভবিষ্যৎ জীবনে তারা সুস্থ হতে তারা প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। তো এই জন্যে আমরা তাদের সাথে একটা মিষ্টি কথা, তাদেরকে সব সময় একটা সাপোর্টের কথা যে তুমি পারবে, তোমার মধ্যে এটা নাই তো আরো তো অনেকগুলো আছে, তো যেগুলো আছে ওগুলো নিয়ে তুমি বেড়ে যাও, তুমি পারবে। তো মা বাবা যে সময় তার ছেলে সন্তানকে বলবে তুমি পারবে, তখন সে মনোবলে ভরে যাবে, আর তখন সে কিছু একটা করার সাহস রাখবে, সে অবশ্যই পারবে। আর তাদেরকে যদি আমরা ছোট করে দেখি, সবসময় ছোট করি, তে তারার মনে যে দুঃখ কাজ করবে, এই দুঃখের ফলে যে হরমোন বা যে রসটা নিঃসরণ হবে, এটাই তাদের মনোবলকে দিনে দিনে আরো ভেঙে ফেলবে। তাদের যে শারীরিক অবস্থা আছে, আপনি যে মেডিকেল ট্রিটমেন্ট করতে আছেন, এর আসরটা এদের শরীরে বেশ দেখা যাবে না, দেখা যাবে না। তো আমরা এটাকে যদিও হালকা মনে করি, কিন্তু তার সাথে বলা একটা সুন্দর একটা মিষ্টি ভাষা, তাকে দেওয়া একটা সাহস, তাকে দেওয়া একটা প্রেরণা তার জীবনকে বদলে দিতে পারে। আর সব বেমারি মানুষের মানসিক স্তর থেকে শুরু হয়, পরে তা তার দৈহিক ক্ষেত্রে আসে। তে তারপরে দ্বিতীয় পর্যায়ে যেটা আমাদের শারীরিক, এই শারীরিক জীবনযাপনের মধ্যে আমাদের কিছু নিয়ম নীতি আছে। যেমন আমাদের ব্রেনে একটা ক্লক আছে, এই ক্লকটার নাম বলে সার্কাডিয়ান ক্লক। এইটা আমাদের কোন সময় ঘুম ভালো হবে, কোন সময় ক্ষুধা ভালো হবে, কোন সময় আমাদের আহ পায়খানা ভালো হবে।
এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ধলাই বিএনএমপি এইচএস স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, মালুগ্রাম বাবাতন এমই স্কুলের প্রধান শিক্ষক কাজল পাল, বাম প্রেমানন্দ এমই স্কুলের প্রধান শিক্ষক বিধান দে, নরসিংপুর শিক্ষাখণ্ডের দুই আইআরপি যথাক্রমে মতিলাল গোয়ালা, নীলাদ্রিকর পুরকায়স্থ, সঙ্গে পিনাকি দাস, গোপিকা সিনহা, মনীন্দ্র সিনহা, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস, শিক্ষক সুবীর মালাকার প্রমুখ।
আমাদের নরসিংপুর শিক্ষা খন্ডের ব্লক পর্যায়ের আমাদের তিন ডিসেম্বরের বিশ্ব দিব্যাঙ্গ দিবস আমরা ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে আমাদের আজকে অনুষ্ঠানের শুভারম্ভ করেছি। এখন আমরা পতাকা উত্তোলনের পরে আমরা একটা শোভাযাত্রা করব। আমাদের সেই দিব্যাঙ্গ এবং সেই স্বাভাবিক ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এখন একটা শোভাযাত্রা করব। শোভাযাত্রার পরে আমাদের আজকে পরবর্তী কার্যসূচিগুলো আরম্ভ হবে। তো সবাই আমরা এখন একটা র্যালিতে অংশগ্রহণ করব। এখানে ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা আছে, শিক্ষক শিক্ষিকারা, সবাইকে নিয়ে আমরা একটা শোভাযাত্রা আরম্ভ করব। প্রতিবন্ধী দিবস, বিশ্ব প্রতিবন্ধী দিবস, তিনটা ডিসেম্বর দিব্যাঙ্গ দিবস, তিনটা ডিসেম্বর তিনটা ডিসেম্বর।
বিশ্ব দিব্যাঙ্গ দিবস, দিব্যাঙ্গ দিবস, দিব্যাঙ্গ দিবস।
নির্দেশ অনুসারে সাতাইশ নভেম্বর থেকে সাত দিন ব্যাপী যেটা আমাদের ইনস্ট্রাকশন ছিল সেই হিসাবে আমাদের অনুষ্ঠানটি আরম্ভ হয়েছে এবং আজকে এই দিবসের মূল অনুষ্ঠানটি যেটা আমাদের এই বামপ্রেমানন্দ এমই স্কুলে আয়োজিত হয়েছে। এই উপলক্ষে আমরা আজকে এখানে এই দিবসের জন্য অনেক কার্যসূচি দিয়ে আরম্ভ করেছি। প্রথম আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করেছি। তারপর আমরা একটা সেই আমাদের ছাত্রছাত্রী এবং দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের নিয়ে আমরা একটা শোভাযাত্রা করেছি। সেই শোভাযাত্রার পরে আমরা এখানে তাদেরকে নিয়ে কিছু খেলাধুলা করেছি। তারপর আমরা আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার এগুলো অনুষ্ঠান আমরা করব এবং আমরা অতিথিবৃন্দদের এখানে আয়োজন করা হয়েছে। এই দিবসে বিভিন্ন সচেতনতামূলক কার্যসূচির জন্য সেগুলো এখানে আমরা আলোচনা হবে। এই দিবসটি প্রতি বছর তিন ডিসেম্বর ব্লক লেভেলে যেটা অবজারভেশন করা হয়, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যাহাতে আমাদের এই সমাজের মধ্যে যে দিব্যাঙ্গ শিশুরা আছে, তারা শিশু শিশুরা যারা স্কুলে যায় বা স্কুলে নাও যায়, তাদেরকে সেই তাদের যে মৌলিক অধিকার আছে সেই অধিকার তারা যাতে বঞ্চিত না হয়, তাদের যে সম অধিকার তারা সেটাকে সরকারের সরকারের পক্ষ থেকে তাদের জন্য যেগুলো সুযোগ সুবিধা আছে সেগুলো ওরা যাতে থেকে বঞ্চিত না হয় এবং সরকারি যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলো যাতে ওদেরকে আমরা দিতে পারি, তার জন্য অসম সরকারের আমাদের সমগ্র শিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রত্যেকটি শিক্ষা অনুষ্ঠানে এই দিবসের একটি অঙ্গ হিসাবে সাত দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল। সেটারই অঙ্গ হিসাবে যেমন বিভিন্ন কার্যসূচির মধ্যে ছিল সচেতন সচেতনতামূলক সভা, আপনার বৃক্ষরোপণ কার্যসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, এগুলো অনুষ্ঠান আমরা বিগত সাতাইশ তারিখ থেকে বিভিন্ন স্কুল পর্যায়ে সেগুলো হয়েছে এবং আজকে আমরা সেটা শেষ পর্যায়ে আজকে মূল অনুষ্ঠানটি হচ্ছে। তো এখানে যারা আমার দিব্যাঙ্গরা উপস্থিত আছে তারা বিভিন্ন ধরনের খেলাধুলা করছে এবং এখন ওরা ওদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি এবং নাচ গান এগুলো করবে। তো আজকের অনুষ্ঠানের মুখ্য যে কথাটা হচ্ছে বিশ্ব দিব্যাঙ্গ দিবস। এই দিবসে সমাজে যে যে আমাদের একটা গ্রুপ আছে বা যে একটা ছেলেমেয়েরা আছে যাদেরকে আমরা সবগুলোর মধ্যে সহজে এগুলোকে অংশগ্রহণ না করে ওদেরকে আমরা একটু পিছনে রেখে দিই, আমরা কি সেগুলোকে সব কাজের মধ্যে সমানভাবে সম অংশগ্রহণ করে ওদেরকে আমরা উৎসাহিত প্রদান করব। এটাই হচ্ছে আমাদের এই দিবসের মূল তাৎপর্য।
স্টিফেন হকিন্স, ইনি একজন বিশিষ্ট বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, ইনিও বিকলাঙ্গ ছিলেন। ইভালিন গ্লিনি, আপনারা হয়তো নাম শুনেছেন ইভালিন গ্লিনি, উনি ছিলেন আমেরিকার একজন বিশিষ্ট মিউজিশিয়ান। উনি ছোটবেলা থেকে কানে শুনতেন না, কিন্তু ভগবান উনাকে সিক্সথ সেন্স বলে আরেকটা দিয়েছেন। আমরা আমাদের তো পাঁচটা সেন্স থাকে, উনাকে আরেকটা সেন্স দিয়েছেন। উনি শরীর দিয়ে মিউজিকের যেটা যে কম্পন সেটা অনুভব করতে পারতেন। তো এই যে আমি বলছি যে আমরা আরো যদি দেখি আমাদের যে যিনি আরো বড় বড় বৈজ্ঞানিক আছেন, যেমন অ্যালবার্ট আইনস্টাইন, আপনারা নাম শুনেছেন অ্যালবার্ট আইনস্টাইন, যে যিনি রিলেটিভিটি নিয়ে বই লিখেছেন। অ্যালবার্ট আইনস্টাইন যখন চার বছর বয়স পর্যন্ত একটা কথাও বলতে পারেনি। প্রথম চার বছর থেকে পাঁচ বছর যখন হয়েছিল তখন ফার্স্ট উনি কথা বলতে শিখেছিলেন। উনার মা বাবা বা উনার আত্মীয় স্বজনরা উনাকে ভেবেছিল উনি হয়তো বিকলাঙ্গ, কিন্তু কথা বলতে পারেননি। তারপর পরবর্তী জীবনে উনি যখন স্কুলে ভর্তি হয়েছেন, উনার মাথাটা ছিল মোটা, উনার সাথে যারা ছাত্ররা, সহপাঠীরা কেউ মিশতে চেত না, মিশতো না, খেলাধুলা করতো না, বোরিং ব্রাদার বলতো। বোরিং ব্রাদার মানে আইনস্টাইন ছিল সবার কাছে একটা বোরিং, কিন্তু এই আইনস্টাইনই দেখা যায় এখন বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী। তাই আমরা আজকে আহ্বান করছি এই সবার মাধ্যমে সবার কাছে, বিকলাঙ্গ বলে কিছু নেই, আমরা দিব্যাঙ্গ বলবো এবং তাদের মধ্যে আমরা এমন কিছু ভগবান দিয়েছেন, এমন কিছু গুণ দিয়েছেন তাদেরকে যেটা আমাদের নেই, যেটা আমরা সাধারণ মানুষের এই গুণটা নেই, ওদের মধ্যে সেটা থাকবে। তো আমার আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি, আমরা যারা অভিভাবকরা আছি বা সমাজের বিভিন্ন স্তরের আছি যারা, আমাদের কর্তব্য হলো ওদেরকে সর্বদা উৎসাহিত করব এবং ওদের মধ্যে যে সুপ্ত সেটা ভগবান থেকে ভগবানের দেওয়া আশীর্বাদ এবং বিশেষ যেটা ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টটারে আমরা বের করে আনবো এবং আমাদের দেশ এবং সমাজের জন্য আমরা কাজে লাগাবো। তাই বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান আছে, যেমন আগামী বারো তারিখ থেকে আমরা আমাদের স্কুলে ওই দিব্যাঙ্গদের
শিক্ষকরা স্কুলে আসতো শুধু পড়ানোর জন্য। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত শিক্ষকরা একটা চিন্তাধারা নিয়ে আসতো যে আমার ক্লাসে যেতে হবে, পড়াতে হবে। এবং আজকের দিনে আমরা লক্ষ্য করছি যে শুধু পড়ানো ছাড়া, ক্লাসরুমে ঢোকা ছাড়াও শিক্ষকদের অনেক দায়িত্ব সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ আপনারা অনেক ব্যস্ত থাকেন এবং সেই কাজগুলিও আপনাদের করতে হয়। তার মধ্যেও আপনারা খুব একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন আজকে এখানে করেছেন। আর নরসিংপুর শিক্ষাখণ্ডের যারা আধিকারিকরা আছেন এবং শিক্ষাবিদরা আছেন, সবাই মিলে ভালো লাগলো। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সহযোগিতা জানিয়ে যদি।
বড় তোমার বুকে তুমি অন্য বুকে তুলি।
সেকেন্ড বাম প্রেমানন্দ এমই স্কুলের হেড।
Plus Sunny Guru, Sunny Guru musical chair, musical চেয়ারে সানি গুরু আমাদের সিডব্লিউএস এর ছাত্রী সানি গুরু। এই পুরস্কারটি আমাদের বিও স্যারকে আমি রিকোয়েস্ট করছি পুরস্কারটি দেওয়ার জন্য। মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকার করেছে আমাদের সেরিব্রাল পালসি সিডব্লিউএস। বাম বিদ্যাপীঠ হাই স্কুলের আছে আছে নীলিমা বেগম, বাম বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্রী, একশো বাষট্টি নম্বর মহাদেবপুর এলপি স্কুলের। এই পুরস্কারটি আমি কাজল পাল স্যারকে অনুরোধ করছি তুলে দেওয়ার জন্য। আমাদের এখানে উপস্থিত জয়েন্ট লইয়া একটা সার্কুলার পরে আমরা দিলাম। ম্যাডাম একটা দিলাম।